হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে নতুন একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার অনেক ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে দুইটা বেগুন এভাবেই করে কেটে নিয়েছি। অন্যদিকে চুলায় একটু কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। লবণ দিয়ে মেখে রেখেছিলাম 10 মিনিটের জন্য। এখন বেগুনগুলো এভাবেই করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। অন্যদিকে চুলায় একটি আবারও কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, এক মুঠ পেঁয়াজ কুচি। এখন সময় ধরে পেঁয়াজগুলো একটু ভেজে নেব। আর দিয়ে দেব একটা টমেটো কুচি। এখন দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া। এখন মশলাগুলো নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। আমি এখানে কিছু চিংড়ি মাছ বেটে পেস্ট তৈরি করে নিয়েছি, এখন সেগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে পেস্টটা ঢেলে দিচ্ছি। এখন ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। অল্প কিছু পানি দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছগুলো মশলার সাথে 3-4 মিনিট কষিয়ে নেব। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে কমিয়ে দিতে হবে। এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
এখন নাড়াচাড়া করে এভাবেই করে বেগুনগুলো আবারও 3-4 মিনিট রান্না করে নেব। এখানে কোনো প্রকার পানি দেব না। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নামানোর পূর্বে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ, আমি এভাবেই করে কেটে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এভাবেই করে আপনারা যদি বেগুন ভাজা করেন তাহলে খেতে দারুণ লাগবে। গরম ভাতে অথবা পোলাওয়ে খেতে অসাধারণ লাগবে। খুব সহজেই আমি বেগুন ভাজাটা করে নিলাম, খেতে খুবই সুস্বাদু। আপনারা চাইলে একবার হলেও এভাবেই করে রান্না করে দেখবেন, দারুণ লাগবে। হয়ে গেল আমার খুব মজাদার বেগুন ভাজা রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।
ভালো থাকবেন।